আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজ আপনাদের সাথে শেয়ার করব কোনো রকম মশলা কষানোর ঝামেলা ছাড়াই মলা মাছের চচ্চড়ি রেসিপি। আমি এখানে কিছু মলা মাছ নিয়েছি। মাছগুলো আমি আগে থাকতেই ভালো করে ধুয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি প্রায় 7 থেকে 8টির মতো কাঁচামরিচ। আমি কাঁচামরিচগুলো মাঝখান থেকে ফালি করে নিয়েছি এবং দুটি টমেটো কুচি। এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো এবং পরিমাণ মতো মরিচের গুঁড়ো এবং দিয়ে দেব পরিমাণ মতো আদা এবং রসুন বাটা। এখন আমি সবগুলো উপকরণ আলতো হাতে ভালো করে মেখে নেব। একবারের জন্য হলেও রেসিপিটা এভাবে ট্রাই করবেন, দেখবেন খেতে খুবই মজা। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখানে আমি রেগুলার তেলটা ব্যবহার করেছি, আপনারা চাইলে সরিষার তেলটা দিয়েও এটা রান্না করে নিতে পারেন। সরিষার তেল দিয়েও রান্না করলে এটা খুবই মজা হয়। সবশেষে আমি মাছের সাথে এটা আরেকটু ভালো করে মেখে পরিমাণ মতো পানি দিয়ে এখন আমি এটা চুলায় বসিয়ে দিলাম। এটা আমি লো টু মিডিয়াম হিটে ভালো করে রান্না করে নেব। ব্যাস, এটা রান্না হয়ে গিয়েছে। সবশেষে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি। আমি ঝোলটা মাখা মাখা করে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের ইচ্ছা অনুযায়ী ঝোলটা রেখে নেবেন। হয়ে গেল আমার আজকের রেসিপি দুর্দান্ত স্বাদের মলা মাছের চচ্চড়ি। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।